বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে অনেক ভাই আছেন যারা ইউরোপের একটা দেশে যেতে চান বা যাওয়ার জন্য আগ্রহী আছেন, কিন্তু সমস্যা হলো কোনো এজেন্সি ইউরোপের কোনো দেশের ভিসার গ্যারান্টি দিতে চায় না। এই জন্যই অনেকেই ইউরোপে যেতে ভয় পায়, কারণ ইউরোপে যাওয়ার জন্য ফাইল জমা দিলে 7 থেকে 8 মাস যাওয়ার পরে যখন সকল প্রসেসিং কমপ্লিট করে এম্বাসিতে দাঁড়ায় তখন ভিসা হয় না বা ভিসা রিজেক্ট হয়। এতে যারা ইউরোপ যেতে চায় তাদের অনেক ভোগান্তির শিকার হতে হয়। তবে যারা এই সমস্যার কারণে ইউরোপে যেতে ভয় পাচ্ছেন বা যেতে চাচ্ছেন না, তাদের জন্য একটা সুখবর। আমরা বর্তমানে ইউরোপের একটি দেশের ভিসার জন্য 100% গ্যারান্টি দিচ্ছি। যারা ইউরোপে যাওয়ার জন্য আগ্রহী আছেন বা ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করছেন কিন্তু যেতে পারছেন না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তাই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজিভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান, তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আজকে আমরা যে দেশটির 100% ভিসার গ্যারান্টি দিচ্ছি সেই দেশটির নাম হলো গ্রিক Cyprus. আমাদের ডিমান্ড অনুযায়ী যারা গ্রিক Cyprus এ যেতে চান এবং আমাদের যে ফর্মালিটি আছে এই ফর্মালিটিগুলোতে যদি আপনি উত্তীর্ণ হন তাহলেই আপনি 100% ভিসা পাবেন। তাহলে চলুন দেখি একে একে আমাদের ফর্মালিটিগুলো। প্রথমে আমরা আপনাদের কাছ থেকে কোনো ফাইল কিংবা কোনো টাকা জমা নিব না। প্রথমে আপনাদেরকে কোম্পানির সাথে একটা ইন্টারভিউ দিতে হবে এবং আপনি যদি ইন্টারভিউতে সিলেক্ট হন তারপরেই আপনার ফাইল জমা নেওয়া হবে। ইন্টারভিউর জন্য আপনার কোনো ফি দিতে হবে না বা কোনো ফি জমা নেওয়া হবে না। আর যারা ইন্টারভিউতে সিলেক্ট হবেন তারা 100% ভিসা পাবেন। আপনাদের এই ইন্টারভিউটা কোম্পানি সরাসরি নেবে, তাই এই ইন্টারভিউটাতে আপনাদের সকলকেই টিকতে হবে। গ্রিক Cyprus এ যাওয়ার জন্য আমাদের ডিমান্ড অনুযায়ী আপনাদের যেসব ডকুমেন্ট এজেন্সিতে জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: 1. Police clearance. আপনাদেরকে প্রথমেই পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। যে পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ আছে ওই রকম একটা পুলিশ ক্লিয়ারেন্স আপনাদেরকে এজেন্সিতে জমা দিতে হবে। 2. সিভি। আপনাদেরকে একটা ইউরোপিয়ান স্টাইলের সিভি জমা দিতে হবে, যে সিভিতে আপনাদের সকল ইনফরমেশন বিদ্যমান থাকবে এবং আপনি যে বিষয়ে অভিজ্ঞ আছেন সেই বিষয় এই সিভিতে উল্লেখ করে দিতে হবে। 3. পাসপোর্ট। আপনাদেরকে মেইন পাসপোর্ট জমা দিতে হবে না। আপনার পাসপোর্টে A to Z বা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত প্রত্যেকটা পেজের স্ক্যান কপি PDF করে আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। 4.
এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করছেন ওই পর্যন্ত আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের একটা স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। 5, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনার অভিজ্ঞতা সনদ বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো স্ক্যান করে তারপরে এজেন্সিতে জমা দিতে হবে। 6, ফটো বা ছবি। আপনাদেরকে পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে এজেন্সিতে এবং ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। আপনারা কোনো হার্ড কপি এজেন্সিতে জমা দিতে পারবেন না। আপনাদেরকে স্টুডিও থেকে সফট কপি এনে তারপরে এজেন্সিতে জমা দিতে হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। 7, এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র। আপনাদের জাতীয় পরিচয়পত্রের একটা স্ক্যান কপি এজেন্সিতে জমা দিতে হবে। হেলথ ইন্স্যুরেন্স, আপনাদেরকে হেলথ ইন্স্যুরেন্স জমা দিতে হবে এবং এই হেলথ ইন্স্যুরেন্স হবে 365 দিনের বা 1 বছর মেয়াদী। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনারা এজেন্সিতে জমা দিবেন। তারপর এই ডকুমেন্টগুলো এজেন্সি কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। কিছুদিনের মধ্যেই আপনাদের ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে। আমাদের কাছে যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী আপনারা 100% ভিসা পাবেন যদি আপনারা ইন্টারভিউতে টিকেন। তবে আমাদের যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী কোন পদের ভিত্তিতে আপনারা গ্রিক Cyprus এ যেতে পারবেন, চলুন তাহলে দেখি সেই পদটি কি। সেই পদটি হলো ইউরোপিয়ান কন্টিনেন্টাল chef. যারা ইউরোপিয়ান কন্টিনেন্টাল chef হিসাবে এক্সপিরিয়েন্স আছে বা অভিজ্ঞতা আছে তারাই শুধু এই পদের উপর ভিত্তি করে গ্রিক Cyprus এ যেতে পারবেন এবং তারাই 100% ভিসা পাবেন যারা ইউরোপিয়ান কন্টিনেন্টাল chef. এই নিয়োগের মাধ্যমে বাংলাদেশ থেকে ইউরোপিয়ান কন্টিনেন্টাল chef হিসাবে 20 জন কর্মী নেবে। ইউরোপিয়ান কন্টিনেন্টাল chef বা কন্টিনেন্টাল chef হিসাবে অভিজ্ঞতা আছে তারা চাইলেই এই নিয়োগের মাধ্যমে এবং এই পদ অনুসারে গ্রিক Cyprus এ যেতে পারবে এবং 100% ভিসা পাবে। এই নিয়োগের মাধ্যমে আপনারা গ্রিক Cyprus এ যেতে চাইলে আপনাকে ইংরেজিতে কথা বলতে জানতে হবে এবং ইংরেজিতে লিখতে জানতে হবে এবং আপনার বয়স থাকতে হবে 20 থেকে 45 বছরের মধ্যে। এর বেশি বা কম বয়স হলে আপনি এই পদের জন্য যোগ্য প্রার্থী হবেন না। তবে মনে রাখবেন, ইউরোপীয় কন্টিনেন্টাল chef বা কন্টিনেন্টাল শেফের অভিজ্ঞতা ছাড়া এই পদে কেউ আবেদন করতে পারবেন না। যেহেতু প্রথমে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে, তাই আপনারা যদি আবেদন করেন প্রথমেই আপনারা বাদ পড়ে যাবেন। তাই শুধু শুধু আবেদন করার প্রয়োজন নেই। যারা ইউরোপিয়ান কন্টিনেন্টাল chef বা কন্টিনেন্টাল শেফের অভিজ্ঞতা আছে তারাই এই পদের জন্য আবেদন করতে পারেন। তাই কন্টিনেন্টাল chef হিসাবে গ্রিক Cyprus এ যেতে ইচ্ছুক আছেন যেসব ভাই, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, কারণ পদ সংখ্যা মাত্র 20টি। যদি ফাইল ফিল আপ হয়ে যায় তাহলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই খুব দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে কন্টিনেন্টাল chef হিসাবে গ্রিক Cyprus এ যাওয়ার জন্য।
গ্রিক সাইপ্রাস দেশটিতে আপনারা যদি ইউরোপিয়ান কন্টিনেন্টাল chef হিসাবে কাজ শুরু করেন তাহলে আপনাদের স্যালারি হবে 750 ইউরো। এটা হবে আপনাদের বেসিক স্যালারি। বর্তমানে 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় 138.24 টাকা। 750 ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় 1,36,080 টাকা। এটা হবে আপনাদের বেসিক স্যালারি। দৈনিক 8 ঘন্টা করে সপ্তাহে 5 দিন ডিউটি থাকবে। থাকা খাওয়া এভরিথিং ফ্রি। আপনারা ওভারটাইম অফিসের নিয়ম অনুযায়ী পাবেন। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারিও তত বাড়তে থাকবে। গ্রিক সাইপ্রাসে কন্টিনেন্টাল chef হিসাবে ভিসার জন্য আপনাদের যে সময় লাগবে সেই সময়টা যদি আমরা আনুমানিক বলতে চাই, এজেন্সিতে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর এজেন্সি এই ডকুমেন্টগুলো প্রসেসিং করে কোম্পানিতে পাঠাবে। কোম্পানি এই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে ওয়ার্ক পারমিটের জন্য সাবমিট করবে। ওয়ার্ক পারমিট বের হওয়া পর্যন্ত আপনাদের সময় লাগবে প্রায় 3 থেকে 4 মাস। ওয়ার্ক পারমিট আসার পর এম্বাসি ফেস করার আগ পর্যন্ত আরো কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে হবে এবং সেই ডকুমেন্টগুলো সংগ্রহ করতে সময় লাগবে প্রায় 1 থেকে 2 মাস। এম্বাসি ফেস করার পর ভিসা পেতে সময় লাগবে প্রায় 20 দিন থেকে 1 মাস। এই সব কিছু মিলিয়ে গ্রিক সাইপ্রাসের ভিসা পাওয়ার জন্য সর্বমোট সময় লাগবে 6 থেকে 7 মাস। এই 6 থেকে 7 মাসের ভিতরেই আপনারা গ্রিক সাইপ্রাসের ভিসা পেয়ে যাবেন। Cyprus ভূমধ্যসাগরের একটি দ্বীপ রাষ্ট্র। আমরা অনেকেই জানি সাইপ্রাস দেশটি দুটি ভাগে বিভক্ত। একটি অংশ নিয়ন্ত্রণ করে তুরস্ক, যাকে তুর্কি সাইপ্রাস বা নর্থ সাইপ্রাস বলা হয়, আর আরেকটি অংশ নিয়ন্ত্রণ করে গ্রিস, যাকে গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস বলা হয়। গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস ইউরোপীয় মহাদেশের অন্তর্গত। আর তাই 2004 সালের 1 মে যে 10টি দেশকে ইউর পূর্ণ সদস্যপদ দেওয়া হয় তার মধ্যে সাইপ্রাস অন্যতম একটি দেশ। সাইপ্রাসের মোট আয়তন 9251 বর্গ কিলোমিটার। দেশটি ইউরোপীয় পর্যটকদের কাছে ভূস্বর্গ হিসাবে পরিচিত। নিকোসিয়া সাইপ্রাসের রাজধানী। সাইপ্রাস দেশটির ঠিক মাঝামাঝি জায়গায় রাজধানী নিকোসিয়া অবস্থিত। তবে সাইপ্রাসের রাজধানী নিকোসিয়াও এখন দুটি ভাগে বিভক্ত। একটি অংশ তুর্কি সাইপ্রাসের অধীনে এবং অন্য আরেকটি অংশ গ্রিক সাইপ্রাসের অধীনে। সাইপ্রাস খুব সুন্দর একটি দেশ, পর্যটকদের কাছে আকর্ষণীয় একটি দেশ হিসাবে পরিচিত। আপনারা যারা গ্রিক সাইপ্রাসে যাবেন তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টা নিয়ে কাজ করছি। মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ এবং মাল্টায় যারা যেতে আগ্রহী আছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা এখন মাল্টা দেশটিতে 20টি পদের উপর ভিত্তি করে যেতে পারবেন। যাদের ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যাওয়ার ইচ্ছা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং মাল্টা সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখতে পারেন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশের বন্ধুর কাছেও শেয়ার করে দিন, সেও যেন এই কন্টিনেন্টাল chef হিসাবে গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য যদি আগ্রহী থাকে এবং তার কাছে যদি গ্রিক সাইপ্রাস দেশটি ভালো লাগে, সেও যেন যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।